বন্ধুরা, panchforonwithmoumita YouTube চ্যানেলের আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আজকে একটা মিটিং হবে এরকম একটা কথা শোনা যাচ্ছিল এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি নাজমুল বাবুকে। নাজমুল বাবু, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
ধন্যবাদ। আপনার চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গের 48,000 পার্শ্ব শিক্ষককে আমার বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সকলে অবগতের জন্য একটা বিষয় এটুকু বলতে পারি যে আজ 15ই জুলাই বিকাশ ভবনের শিক্ষা দপ্তরে আমাদের দীর্ঘদিনের বেতন বৈষম্য বা বেতন বঞ্চনার বিষয়ে যে দীর্ঘ টালবাহানা এবং এই টালবাহানা দ্রুত মেটানোর লক্ষ্যে আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে সেখানে একটা প্রতিনিধিমূলক ডেপুটেশনের ব্যবস্থা আয়োজন করা হয়েছিল এবং পাশাপাশি অন্যান্য ভাতৃপ্রতিম বিভিন্ন শিক্ষক সংগঠন তারাও সেখানে তাদের নির্ধারিত কর্মসূচি অনুসারে তারা আন্দোলন সংগঠিত করেছিলেন। এবং এর পাশাপাশি আপনারা অনেকে জানেন যে সর্বশিক্ষা মিশনে অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনে কর্মরত অন্যান্য যে সমস্ত কর্মচারী আছেন তারাও এই আজকের দিনে তারা সংশ্লিষ্ট দপ্তরের প্রকল্প আধিকারিকের কাছে ডেপুটেশন তাদের কর্মসূচি ছিল যথারীতি। এবং সামগ্রিকভাবে এই কর্মসূচির মধ্য দিয়ে আমি পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য এটুকু বার্তা রাখতে পারি, আজকের আমাদের প্রতিনিধিমূলক ডেপুটেশনে আমরা যতটুকু আলাপ আলোচনা করেছি এবং সেখানে আধিকারিকের কাছ থেকে একদিক থেকে যেমন পজিটিভ একটা বার্তা পেয়েছি, পাশাপাশি আধিকারিকদের যে টালবাহানা বেতন বৃদ্ধির বিষয় এবং তাদের যে জটিলতা এবং কেন্দ্র রাজ্যের যে অর্থনৈতিক বৈষম্যের যে অজুহাত যেগুলো সামনে এনেছেন, আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি কেন্দ্র রাজ্যের অর্থনৈতিক বৈষম্যটা মূল বিষয় নয়, মূল বিষয়টা হচ্ছে আধিকারিকদের সক্রিয়তা এবং অতি তৎপরতাই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণা মুক্তির একমাত্র উপায় হতে পারে। এবং সে জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের দিক থেকে বা মাননীয় প্রকল্প আধিকারিক মহাশয়কে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং তিনি যাতে দ্রুত এই পদক্ষেপ নেন তার জন্য আমরা আশা রাখি। এবং পাশাপাশি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে এটুকু জানিয়ে রাখতে পারি যে আমরা অতি শীঘ্রই এবং আমাদের রাজ্যের মাননীয় প্রকল্প আধিকারিক মহাশয় এবং তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মাফিক নির্বাচনের পরবর্তীতে পার্শ্ব শিক্ষক সহ করে সর্বশিক্ষা মিশনের যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী আছে তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে তিনি যে নির্বাচনের পূর্বে যে বার্তা দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই প্রতিশ্রুতি যাতে নির্বাচনের পরে অর্থাৎ বর্তমান সময়ে দ্রুত কার্যকরী হয় তার জন্য আধিকারিকরা যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন এবং সেই ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে যাতে টালবাহানা আর দীর্ঘদিন না চালিয়ে যায় তার জন্য আমরা কিন্তু আগামী দিনে এটুকু আবারও বলছি যে রাজ্যের সর্বস্তরে সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়ে একটা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাওয়ার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই আন্দোলনের দিনক্ষণ আমরা নিশ্চিতভাবে রাজ্যের সকল পার্শ্ব শিক্ষকদের কাছে আমরা জানিয়ে দেবো। এবং এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকের কাছে আমার বিনম্র আবেদন, আগামী দিনে আপনারা নিজেদের জীবন জীবিকা, রুটি রুজির স্বার্থে, পরিবারের স্বার্থে, জীবন জীবিকার ভবিষ্যতের স্বার্থে দল মত নির্বিশেষে আপনারা আগামী দিনের কর্মসূচি কি পাশে এসে দাঁড়ান এবং নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে নেওয়ার জন্য বদ্ধপরিকর হয়ে আন্দোলনে এগিয়ে আসবেন এবং আপনাদের সহযোগিতা এবং সর্বস্তরের পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের যে সমস্ত শিক্ষা কর্মচারী আছে তাদের নেতৃত্বদের বলিষ্ঠ প্রয়াসে আমরা আগামী দিনে খুব দ্রুত সফলতার দোরগোড়ায় পৌঁছে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই বার্তার পাশাপাশি আপনাদেরকে আমি এটুকু বলতে পারি, আমাদের এই সামগ্রিক পদক্ষেপ এবং সামগ্রিক এই যে কর্মসূচি, যে চিন্তা ভাবনা এবং সবটাই যে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে, বঞ্চিত শিক্ষা এবং শিক্ষক কর্মচারীদের স্বার্থে আমরা যারা বর্তমান শাসকপন্থী সংগঠন হিসাবে আমরা মনে করি, আপনারা জানেন যে শাসকপন্থী সংগঠনের স্বনামধন্য নেতৃত্ব মাননীয় মহিদুল ইসলাম সাহেব এবং তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির কার্যকরী সভাপতি বুবাই কোলে সেলিম পাইককে আমি এই মিডিয়ার মারফতে তাদেরকে এই বার্তা রাখতে চাই, প্রত্যেকের জীবন জীবিকার স্বার্থে আমরা আশা রাখি তারাও তাদের পরিসরের মধ্যে দিয়ে, তাদের নিরলস প্রচেষ্টা এবং পরিশ্রমের মধ্যে দিয়ে পার্শ্ব শিক্ষকদের মুখে হাসি ফোটানোর জন্য তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং আমরা যারা রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জীবন জীবিকা নিয়ে প্রতিনিয়ত আমরা চিন্তা ভাবনা করছি, উদ্বিগ্ন আছি এবং আমরা যাতে পরস্পরের মধ্যে এবং শিক্ষক শাসকপন্থী সংগঠন এবং আমরা যারা রাস্তার সংগঠন, রাজপথের লড়াইটাকে সংগঠিত করছি, আদালতের লড়াইটাকে সংগঠিত করছি, পারস্পরিক সমন্বয়ের মধ্য দিয়ে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের স্বার্থে দলমত ঊর্ধ্বে উঠে আগামী দিনে অতি দ্রুত পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণার যে দুর্বিষহ দিন ঘুচিয়ে আনতে পারি তার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে এবং পরস্পর পরস্পরের প্রতি সহযোগিতার বার্তা রেখে আজকের এই মিডিয়ার মারফতে সকলকে আমি অবগত করতে পারি। আপনারা নিশ্চিন্তে থাকুন, হতাশা হওয়ার কোনো জায়গা নেই। দেখুন, রাস্তায় রাস্তা পথ দেখায়, মুক্তির পথ দেখায় এবং এই পথকে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক উপায়ে শিক্ষক সুলভ চিন্তা ভাবনা নিয়ে, শিক্ষক সুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা রাজ্যের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আমরা একটা দৃঢ় বিশ্বাস ভরসা রাখি এবং মাননীয় শিক্ষক নেতা মহিদুল ইসলামের তার আন্তরিক প্রচেষ্টার প্রতি আমরা সহমত সহাবস্থান রাখি এবং সামগ্রিকভাবে সকলের সহযোগিতা আমরা আশা করি আগামী দিনে আমাদের এই প্রচেষ্টা সফল হবে। এটুকু বলে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা স্যার, 21 তারিখে কি আবার কলকাতা যাওয়ার ডাক ও এরকম টাইপের কিছু একটা দেখলাম গ্রুপে, এটা কি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা?
জানি না এভাবে কোন রকম সুস্পষ্ট এখন 21 তারিখে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা মিশনের শিক্ষক কর্মচারীদের কোন রকম সুনির্দিষ্ট কর্মসূচি এখন ঘোষিত হয়নি। আমরা যথাশীঘ্রই পরস্পর আলোচনার মাধ্যমে এবং আগামী দিনে কর্মসূচি দিনক্ষণ ঘোষণা করব, সেদিন সকলকে জানিয়ে দেওয়া হবে। আর 21 তারিখ হচ্ছে শাসক তৃণমূল দলের তাদের শহীদ দিবস, তার সঙ্গে আমাদের পার্শ্ব শিক্ষকদের একই দিনে কর্মসূচি রাখার কোনো মানে যুক্তি হয় না, কারণ আমরা মনে করি পশ্চিমবঙ্গের সিংহভাগ পার্শ্ব শিক্ষক বর্তমান শাসক তৃণমূল দলের সমর্থকও বটে। তাই আমরা ওই দিনটাকে মানে দূরে রেখে এবং রাজনৈতিক কর্মসূচিকে কোনো রকম বাধা বিঘ্ন যাতে না হয় সেজন্য আমরা 21শে জুলাইয়ের পরবর্তী কোনো একটা দিনে আমরা আমাদের পেশাগত দাবি নিয়ে, পেশাগত লড়াই নিয়ে আমরা দিনক্ষণ ঘোষণা করব। সেদিন আপনাদের মাধ্যমে সারা রাজ্যের পার্শ্ব শিক্ষকদের কাছে বার্তা রাখবো।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দাদা। তবে আমার মনে হয় যে বুবাইদা এবং সেলিমদা মইদুল স্যারের নেতৃত্বে যে ব্যবস্থাটা করছেন, এটা শোনা যাচ্ছে, ওনারা অন্তত সপ্তাহ দিয়ে টাইম চেয়েছেন।
আবারও বলি, আপনার চ্যানেলের মাধ্যমে আমি সর্বস্তরে একটা বার্তা রাখতে চাই। দেখুন, ঘটনাচক্রে মহিদুল ইসলাম বুবাই কোলে বা সেলিম পাইক বা অন্যান্য যারা আছেন তারা সুনির্দিষ্ট শাসক প্রতি সংগঠনের নেতৃত্ব এবং তারা তাদের তত্ত্বাবধানে যে এই আগামী দিনে কর্মসূচিটা সংগঠিত হতে চলেছে এমন বার্তা ঠিক নয়। তবে এটা ঠিক, তারা প্রত্যেকে একজন দায়িত্বশীল নেতৃত্ব, দায়িত্বশীল না মানুষ হিসাবে বঞ্চিত, অসহায়, শোষিত মানুষের দুঃখ দুর্দশা দূরকরণের জন্য তারাও যথেষ্ট আন্তরিক, সহানুভূতিশীল এবং দায়িত্বশীল। সুতরাং আমরা আমাদের লড়াইটাকে আমরা রাজপথে আমরা মানে নামিয়ে আনতে চাই এবং আমরা আশা রাখি তারা তাদের পরিসর থেকে তাদের দায়িত্ব, কর্তব্য এবং তাদের যে আন্তরিকতা, নিষ্ঠার দিক থেকে এই কর্মসূচিকে তারা নিশ্চিতভাবে শুভেচ্ছা রাখবেন, নিশ্চিতভাবে সহযোগিতার বার্তা রাখবেন। এটাই শেষ কথা।
কিন্তু আপনারা যে বলেছিলেন যে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় দিচ্ছেন, তা সেটা কি ঠিক থাকছে নাকি পরে ওটা চেঞ্জ হতে?
হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে আবারও পশ্চিমবঙ্গের সকল পার্শ্ব শিক্ষকের কাছে আমি এটুকু বলতে চাই যে আমরা যে বিগত মার্চ মাসের যে কর্মসূচি নিয়েছিলাম, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের যে ব্যানারে এবং সেই মঞ্চের আমরা যে জোট সঙ্গী আমরা যারা আছি, ভাতৃপ্রতিম বিভিন্ন শিক্ষক, পার্শ্ব শিক্ষক সংগঠন, আমাদের ঐক্য আজও অটুট এবং আমরা আগামী দিনে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের ব্যানারে আগামী দিনে নিশ্চিতভাবে আমরা দাবি দাওয়া নিয়ে পেশাগত লড়াই আন্দোলন সংগঠিত করব। কিন্তু এই মুহূর্তে সময়ের সঙ্গে সাথে তাল মিলিয়ে এবং সময়ের প্রয়োজন অনুসারে আমরা মনে করি যে পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের কর্মরত সকল শিক্ষক এবং শিক্ষা কর্মচারী যারা আছেন প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই মুহূর্তে নিজেদের দাবি দাওয়া নিয়ে স্বরে এগিয়ে আসাটা খুবই বাঞ্ছনীয় এবং সেটা কার্যকরী রূপ নিতে পারে এবং এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সেজন্য আমরা আমাদের নির্ধারিত যে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত সরকারেরকে আমরা সহযোগিতার যে বার্তা রেখেছিলাম, সে বার্তা তো নিশ্চিতভাবে আছে। হ্যাঁ, এবং তো আগস্টের পরে আমরা পরিবেশ পরিস্থিতির উপর বিবেচনা করে আমরা নিশ্চিতভাবে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের ব্যানারে আগামী দিনে কর্মসূচি নির্ধারিত হবে পার্শ্ব শিক্ষকদের জীবিকার স্বার্থে। কিন্তু এই মুহূর্তে আমরা চাই অতদিন অপেক্ষা না করে সমগ্র শিক্ষা মিশনের সকল কর্মচারীর সমস্ত রকম বঞ্চনাকে সামনে রেখে এবং যাতে দ্রুত সংশ্লিষ্ট দপ্তর, সংশ্লিষ্ট আধিকারিক দ্রুত কার্যকরী রূপ নেন এবং তারা তাদের সক্রিয়তা বাস্তবের মাটিতে প্রকাশ মানে প্রতিফলিত করেন, তার জন্য আমরা আগামী দিনে খুব শীঘ্রই রাজপথের আন্দোলনের দিকে এগিয়ে যেতে বাধ্য হচ্ছি।
তবে আমার মনে হয় সরকার এত নিষ্ঠুর হবেন না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মমতাময়ী, উনি এতটা নিষ্ঠুর হবেন না।
আমরা আবারও মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা তার মানবিকতা এবং আন্তরিকতার প্রতি আমরা বিশ্বাস রাখি, ভরসা রাখছি।
ভরসা রাখছি।
আমরা পার্শ্ব শিক্ষক মঞ্চ বা আমাদের যে সংগঠন স্বতন্ত্র সংগঠন বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী পারেন আমাদের সমস্যা সমাধান করতে এবং তিনি আমাদের সমাধান করবেন, কারণ তিনি কথা দিয়েছেন।
একদম।
আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের বিভিন্ন ক্ষেত্রে তিনি যে কথাটা দেন তিনি সেই কথা রাখেন এবং আমাদের প্রতি তিনি যে কথা দিয়েছেন তিনি নিশ্চিতভাবে আমাদের প্রতি তিনি দায়িত্বশীল হবেন এবং তার প্রতি আমাদের নিশ্চিতভাবে পূর্ণ আস্থা বিশ্বাস আছে।
তিনি কথা দিলে কথা রাখেন। হুম। একদম। অবশ্যই।
আমরা ভরসা রাখি মাননীয় সংশ্লিষ্ট শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়কে, আমরা ভরসা রাখি শিক্ষক নেতা সম্মানীয় মইদুল ইসলাম সাহেবের প্রতি, এবং আমরা ভরসা রাখি পার্শ্ব শিক্ষক তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের কার্যকরী রাজ্য কমিটির কার্যকরী সভাপতি মাননীয় বুবাই কোলের তার দৃষ্টিভঙ্গির প্রতি।
একদম। অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you, thank you.